কেমন হয় যদি একটা ফোন থেকে একটা গিম্বল বেরিয়ে আসে? হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। এই মুহূর্তে যেটা দেখছেন এটা অনরের ডিভাইস এবং জিনিসটা আসতে চলছে। আর এই ফোনটাতে আমরা দেখতে পাই একটা গিম্বল সরাসরি ফোন থেকে বেরিয়ে আসতে পারে এবং পরবর্তীতে আপনি চাইলে সেটা দিয়ে শ্যুট করতে পারবেন খুব স্ট্যাবলভাবে। হ্যাঁ, নর্মালি এখনকার ফোন ক্যামেরা অনেকটাই স্ট্যাবল হয়ে গেছে, বাট ওরা একটা নতুন কিছু নিয়ে আসছে। এই ব্যাপারটা ডিজাইয়ের যে ওদের পকেট সিরিজটা রয়েছে সেটার উপর একটা প্রভাব ফেললেও ফেলতে পারে। স্মার্টফোনটি মার্কেটে আসবে কি না শিওর নয়, তবে এইটা এমডাব্লিউসিতে আসতে চলছে দুই হাজার ছাব্বিশ সালে। ইন্টারেস্টিং জিনিস না? আপনাদের কাছে কেমন লাগলো? ওদের অ্যাডে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে এটা পকেটে নিয়ে আপনি ঘুরতে পারবেন, যে কোনো টেবিলে রেখে group selfie or video anything যে কোনো কিছু করা যাবে, আর খুব স্টেবলভাবে তো শ্যুট করা যাবেই।
আর এটা কিন্তু এআই কম্পেনিয়ন হিসেবেও কাজ করবে, মানে আপনার সাথে সে ইন্টারাক্ট করতে পারবে। প্লাস এর যে ক্যামেরাটা রয়েছে এইটা চোখ এবং ক্যামেরা দুইটা হিসেবে চালানো যায় আসলে।
Honor Robot, একটা স্মার্টফোনের নাম Honor Robot, বাট জিনিসটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখন ওইটা বাংলাদেশে তো এভাবে আসছে না, প্রোটোটাইপ হয়তো আমরা এমডাব্লিউসিতেই দেখবো, বাট এইটা বাংলাদেশে আসতে যাচ্ছে for sure. Honor Magic eight Pro, যেটাতে প্রো লেভেলের কিছু জিনিসপত্র আছে, like Snapdragon eight Elite Gen five রয়েছে এখানে, তারপর দুশো মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে, দেন সাত হাজার দুইশো এমএসের ব্যাটারি থাকছে। আর ফোনটা হাতে ধরতেও কিন্তু খুব স্টার্ডি, খুব হেভি একটা ফিল দিচ্ছে। সেই সাথে ডিসপ্লে সাইডটা যদি একটু দেখি, আরে আইল্যান্ড আইল্যান্ড একটা ব্যাপার স্যাপার। এই কাট আউট আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে এটা আসলে অবশ্যই আপনারা রিভিউ মাস্ট পাবেন। ইয়া।